আমি এখন সব্যসাচী দার সাথে আছি। সব্যসাচী দা, তোমার সাথে আমার অফিসে থাকাকালীন বিভিন্ন জিওপলিটিক্সের বিষয় নিয়ে আলোচনা হতো, তখনও আমরা এই ডোনাল্ড ট্রাম্প যে ঝড়টা সেটা দেখিনি, মানে যে ডোনাল্ড ট্রাম্পের যে শুরু হবো হবো করছে। তো এই ডোনাল্ড ট্রাম্প আসার পর তো জিওপলিটিক্সটা কতখানি বদলেছে, মানে তোমার তুমি এতটা ফলো করো তো সেই জন্যই তোমাকে বলছি, কতখানি জিওপলিটিক্সটা বদলে গেছে?
পুরোটাই বদলে গেছে, বদলে গেছে এই জায়গা থেকে। ধর আমরা যখন কলেজে পড়ছি, মাস কমের স্টুডেন্ট যেহেতু আমি, মার্শাল ম্যাকলুহানের গ্লোবাল ভিলেজটা খুব পপুলার ছিল। ধর ওই সময় আফটার কোল্ড ওয়ার গোটা বিশ্ব এক, জন লেননের গান ইমাজিন তুই জানিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে গোটা বিশ্বগ্রাম, গোটা বিশ্ব এক, এই জায়গাটা ছিল, সেটা এখন পাল্টে গিয়ে আমি ঠিক থাকবো, বাকি তোমরা উচ্ছন্নে যাও। মেক ইন ইন্ডিয়া তো আছে, মেক আমেরিকা গ্রেট এগেন, তেমনি পাকিস্তানও বলছে আমি, ইতালি বলছে আমি, ইউরোপ বলছে আমি, ডিগ্লোবালাইজেশন, রাশিয়া বলছে আমি। ফলে এই আমিত্বটা, মানে আমার ঘর আগে, বাকি তোমাদের কি হবে আমার দেখার দরকার নেই। ফলে ট্রাম্প যখন এই ট্যারিফটা করলো সেই ভাবনা থেকেই করেছে, এবং ইন্ডিয়ার অনেক আগে থেকে এটা কিন্তু বুঝতে পেরেছিল যে এই পরিস্থিতি হয়তো আসতে চলেছে। সেই কারণেই আগে থেকেই হচ্ছে make in India, vocal for local, এই বিষয়গুলো হয়েছিল। এটা নিয়ে বিরোধীরা অনেক ক্রিটিসাইজ করেছে বটে, কিন্তু এখন হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে যে এটা নিয়ে যদি আমরা আরেকটু সিরিয়াস হতাম তাহলে হয়তো এই হইচইটা হতো না। যদিও যতই সিরিয়াস হোক না কেন, আমাদের মতন একটা ডাইভার্সিফাইড দেশে এত বিপুল জনসংখ্যা, আমাদের তো আর চীনের মতন অটোক্রেসি নয়, ডেমোক্রেসি। ফলে এটা করতে একটু সময় লাগবে, কিন্তু গোটা বিষয়টা পাল্টে গেছে মোদ্দা কথা। এটা নিয়ে আর কোনো দ্বিধা নেই। ওই একসাথে চলা, গোটা বিশ্বকে এক হয়ে চলা, এই বিষয়টা আর নেই।
এই যে ধরো ক্ষণে ক্ষণে প্রেস কনফারেন্স করা, মানে একজন প্রেসিডেন্ট উনি আগের টার্মে কিন্তু এরকম ক্ষণে ক্ষণে প্রেস কনফারেন্স করতেন এবং ক্ষণে ক্ষণে ডিসিশন চেঞ্জ, মানে আজকে বলছেন যে মোদি আমার বন্ধু, কালকে বলছেন যে ইন্ডিয়া এটা ঠিক করছে না, কাল আর পরশুদিন বলছেন যে ইন্ডিয়ার ইকোনমি কিছু নেই, তারপর বলছে ইন্ডিয়া এত বড় ইকোনমি ওদেরকে ট্যাক্স ট্যারিফ দেওয়া যায়। এইরকম চেঞ্জ এতটা তো মানে আমরা স্টেবিলাইজ মানে স্টেবল কোনো স্টেবিলিটিই নেই যে জিও পলিটিক্সটা, এটা কি করে আসবে?
এটাকে বলে ম্যাডম্যান থিওরি। সেটা হচ্ছে যে তুই সামনের লোকটাকে প্রেডিক্ট করতে পারবি না যে সে কি করবে, ফলে তোর সিদ্ধান্ত নিতে সমস্যা হবে। ধর তোকে, তোর সাথে আমি কোনো ডিল করতে চাইছি, ঠিক আছে, আমি একটু বেটার পজিশনে আছি কারণ আমি ইকোনমিক্যালি বেটার জায়গা, তোর সাথে আমি এখন ডিল করছি, আমি তোকে এমনভাবে কনফিউজ করতে থাকবো যে তুই সিদ্ধান্ত নিতে হলে কিছুটা তুই আমার ওপরে ডিপেন্ডেন্সি তোর তৈরি হবে যে আচ্ছা ও কি বলছে, তোর কাছে অপশনগুলো কমিয়ে দেবে। ট্রাম্প যেটা করে, অপোনেন্টের কাছে অপশনগুলো কমিয়ে কমিয়ে এই ম্যাডম্যান থিওরি দিয়ে খুব আনপ্রেডিক্টেবল একটা সিচুয়েশন ক্রিয়েট করে তাকে প্রেশারাইজ করে যে সে যাতে তার সিদ্ধান্ত মানে। ট্রাম্প নিজেই বলেছেন নরেন্দ্র মোদী খুব টাফ নেগোশিয়েটার, সেটা করতে পারছেন না বলেই প্রচন্ড তার অসুবিধে হচ্ছে, এবং সে কারণেই মানে নরমে গরমে যে বিষয়টা কনফিউজ করার চেষ্টা করছে। এটা ওর একটা ডিপ্লোমেসি, এটা ডিপ্লোম্যাটিক্যাল ট্যাকটিক্স বলতে পারি।
এটা কি এই যে ধরো রাশিয়াকে বলছে যে আমরাই নাকি সবচেয়ে পুরো ওয়ারটা ফান্ড করছি, কিন্তু এটা তো নয়, সবাই জানে যে ইউরোপিয়ান কান্ট্রিজরা বরঞ্চ আরো বেশি টাকা দেয় এবং আমেরিকা নিজেও একটা বড় অংশের তেল কেনে বা পয়সা দেয়, তো তারপরেও এটা কি কনফিউজ করার জন্যই করছে ও?
দেখ, প্রথম কথা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে যে হিপোক্রেসি যে বিষয়টা, এটা আমাদের প্রত্যেক সবার মানুষের মধ্যেই আছে। সেটা পলিটিক্যাল লিডাররা সেই বিষয়টা নিয়ে আর কোনো রাগ ঢাক রাখছে না। পলিটিক্যাল লিডাররা একটা মানে ট্রাম্পের মতন লিডাররা, ওয়ার্ল্ড লিডাররা নিজেরা টার্গেট ফিক্স করে ফেলছে যে আমার এটা টার্গেট, আমি এটা অ্যাচিভ করব, এর জন্য আমাকে যদি চারটে মিথ্যে কথা বলতে হয়, লোকে জানুক আমি মিথ্যে কথা বলছি, আমার কি যায় আসে না, কিন্তু আমি ক্রমাগত মিথ্যেগুলো হ্যামার করতে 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 আমি সেটাকে সত্যি বানিয়ে তবে ছাড়ব। ফলে লোকে জানুক ইন্ডিয়া কিনছে, ইউরোপ কিনছে, আমেরিকাও ফান্ডিং আছে, সবকিছুতে সবাই জানে। ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করছেন জার্নালিস্টরা, তিনি এড়িয়ে যাচ্ছেন। ফলে এই বিষয়টাও ওনার একটা ট্যাকটিস এবং খুব ইন্টারেস্টিং ট্যাকটিস। আমার ধারণা ট্রাম্প পরে মানে জিও পলিটিক্স বল বা ইন্টারন্যাশনাল রিলেশনে একটা সাবজেক্ট হতে পারে ট্রাম্প পরবর্তীকালে।
আচ্ছা, এই যে ধরো মানে নেটোর সাথে যে রাশিয়ার যে কনফ্লিক্টটা, এইটা মানে এটা কি মানে এটা কি আগে আগেও ছিল, কিন্তু এফেক্টটা দিন দিন কি মানে মানে আরো হাইলাইট হচ্ছে কি জিনিসটা?
বরাবরই ছিল।
মানে এই যে এখন ড্রোন নিয়ে শুনছি ওখানে ড্রোন নিয়ে অ্যাটাক করছে ধরো, এবং ওরা নেট মানে রাশিয়া বলছে না আমরা কিছু অ্যাটাক করছি না, এটা ইচ্ছা করে আমাদের উপর দাগিয়ে দেওয়া হচ্ছে যাতে নেটো ফান্ডিংটা বাড়ায় ওদের।
দেখ, দুটো জিনিস পাতি কথা সাধারণ মানুষকে বুঝতে হবে, সেটা হচ্ছে আর্মস বিজনেস একটা বড় বিজনেস। সেটা হচ্ছে তোর প্রথম কথা ইউএস এর ঘরে হামলা হয় না, ওর মানে জিওগ্রাফিক্যাল পজিশনটা এমন, দুটো ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেছে, পার্ল হারবার ছাড়া বড়সড় অ্যাটাক আমেরিকায় হয়নি। ফলে আমেরিকা সবসময় চায় এরকম একটু খুঁচিয়ে ঘা করতে যাতে তার আর্মস ডিলটা হয়। রাশিয়ার একটা বড়সড় আর্মস ডিল আছে, চায়নার আছে, ফলে এইগুলো হাওয়া গরম করা ছাড়া কিছু না। তাছাড়া বা ধর ইতালি বা ফ্রান্স বা এই কটা দেশ ছাড়া, পোল্যান্ড ফোল্যান্ড কয়েকটা দেশ ছাড়া ইউরোপের বাকি দেশগুলো মিলিটারির যে বিষয়টা খুব একটা যে স্ট্রং বিশাল শক্তিশালী তা তো নয়। তা সত্ত্বেও এই বিষয়টা হচ্ছে কারণ কোথাও গিয়ে একটা আমেরিকার ব্যাকআপ আছে যে নাও তোমরা রাশিয়াকে হাওয়া দাও, ওদিকে ট্রাম্প বলছে ঠিক আছে আমি তোমার পাশে আছি, তোমার বন্ধু। ফলে পুরো বিষয়টাই হচ্ছে পলিটিক্স। আমাদের সাধারণ মানুষ আমাদের সমস্যাটা বাড়ে, কিন্তু এটাই হবে, এটাই ভবিষ্যৎ মেনে নিয়েই আমাদের চলতে হবে।
শেষ করবো যেটা দিয়ে, সেটা হচ্ছে কি ইন্ডিয়ার যে স্ট্যান্স সেটা কি হওয়া উচিত? মানে নরেন্দ্র মোদী অনেক সময়তেই মানে আমরা দেখেছি যে উনি কৃষকদের কথা বলে মানে একটা জবাব দিচ্ছে, দিতে দেওয়ার চেষ্টা করছেন ট্রাম্পকে, কিন্তু আমাদের কি স্ট্যান্ড মানে কিরকম স্ট্যান্ড হওয়া উচিত যাতে আমরা এই মানে পুরো সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসতে পারি?
আমাদের যে স্ট্যান্ড আছে একদম পাক্কা আছে। আমার ধারণা কংগ্রেস যদি থাকতো কংগ্রেসও এই একই স্ট্যান্ড নিতে নিত। মানে বিষয়টা হচ্ছে যে Russia tested, Russia tested ally, U S A বারবার আমাদের বোকা বানিয়েছে, ধোকা দিয়েছে। ফলে কোনো জায়গা থেকেই আমরা আমেরিকাকে বিশ্বাস করতে পারি না। তার মানে এই নয় যে আমরা ট্রাম্পের সাথে ভালো খারাপ মানে ভালো কুসম্পর্ক করব, চারটে ভালো কথা বলবো। নরমে গরমে আমরাও বলছি, নরেন্দ্র মোদীও বলছেন বাহ ট্রাম্প খুব সুন্দর কথা বলেছো, বার্থডে উইশ করেছো, ট্রাম্প আমারও খুব ভালো বন্ধু, বা তুমি এই গাজায় এই পয়েন্টগুলো দিয়েছো। আদতে পয়েন্টগুলো কিন্তু ট্রাম্প নিজে ওখানে রিটেল মানে ওর ব্যবসা করবে, ওখানে দুবাইয়ের ধাঁচে রিয়েল এস্টেট করবে, ঠিক আছে, একটা এআই ভিডিও বার করেছিল মনে করে দেখ, ওর ছক কিন্তু আসলে ওটাই।
ঠিক আছে, হামাস একদম খতম করে দাও, তারপরে বাকি আমি ওখানে রিয়েল এস্টেটে বিজনেস করবো, ইসরায়েল চুপ থাকবে, পরে ইসরায়েল ঢুকে যাবে। নরেন্দ্র মোদী বলছেন বাও খুব ভালো পয়েন্ট, অমুক তমুক, নরমে গরমে আমরা যেরকম আছি একদম ঠিক আছে, এছাড়া কোনো অপশন নেই। কারণ গোটা বিশ্বের জিও পলিটিক্সটা একটা মানে উন্মাদ দশা চলছে বলা চলে।
পাকিস্তান দিয়ে তেল বেরোবে?
পাকিস্তান থেকে, পাকিস্তান তো আসিম মুনির সেখানে রিয়াল রেয়ার আর্থ ফার্থ নিয়ে গিয়ে ব্রিফ কেসে খুব হাস্যকর, পাক পার্লামেন্টে এটা নিয়ে খুব খিল্লি হয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে আমরা পাকিস্তানকে যতই মজা করি, পাক ডিপ্লোম্যাটরা one of the finest diplomat in Asia in the world, ফলে ওদেরকে আমরা খিল্লি করে ঠিক আছে, কিন্তু ডিপ্লোম্যাসিতে মানে একটা জিনিস ভাবতে হবে, তোর কাছে কিছু নেই, তারপরেও তুই সবাইকে ঘোল খাওয়াচ্ছিস, এটার জন্য ধক লাগে কিন্তু, এটা মানতে হবে, এটা মেনে আমাদের এগোতে হবে।
সুতরাং পাকিস্তানের ডিপ্লোম্যাটদের কিন্তু হালকাভাবে নিলে হবে না। তো এইভাবেই আমরা শেষ করবো এটা।